হযরতে সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে নরমাল সাহাবী, অত উচ্চ স্তরের সাহাবী না, নরমাল সাহাবী।
সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে নরমাল সাহাবী, অত উচ্চ স্তরের সাহাবী না, নরমাল সাহাবী।
আল্লাহর হাবিবকে কেমন ভালোবাসে দেখেন।
আল্লাহর হাবিবকে কেমন ভালোবাসে দেখেন।
তো আল্লাহর হাবিব যখন তীর ধনুক দিয়ে এইভাবে একে একে দিচ্ছেন, ঘটনাক্রমে তীরের মাথাটা গিয়ে হযরতে সাওয়াদের পেটের মধ্যে আঘাত খেয়েছে, বাড়ি লাগছে।
তো আল্লাহর হাবিব যখন তীর ধনুক দিয়ে এইভাবে একে একে দিচ্ছেন, ঘটনাক্রমে তীরের মাথাটা গিয়ে সাওয়াদের পেটের মধ্যে আঘাত খেয়েছে, বাড়ি লাগছে।
তো ইসলামের বিধান হচ্ছে কেউ যদি একটা থাপ্পড় দেয় বিনিময়ে একটা থাপ্পড়, ইসলামের বিধান।
তো ইসলামের বিধান হচ্ছে কেউ যদি একটা থাপ্পড় দেয় বিনিময়ে একটা থাপ্পড়, ইসলামের বিধান।
কেন তুমি অন্যায়ভাবে থাপ্পড় দিবা?
কেন তুমি অন্যায়ভাবে থাপ্পড় দিবা?
কেউ যদি একটা গালি দেয় বিনিময়ে একটা গালি,
কেউ যদি একটা গালি দেয় বিনিময়ে একটা গালি,
দুইটা থাপ্পড় দিলে দুইটা থাপ্পড়, একটা দাঁত ভাঙলে একটা দাঁত ভাঙতে হবে, ইসলামের নিয়ম।
দুইটা থাপ্পড় দিলে দুইটা থাপ্পড়, একটা দাঁত ভাঙলে একটা দাঁত ভাঙতে হবে, ইসলামের নিয়ম।
এবার সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছ থেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তীর আমার পেটের মধ্যে আঘাত করেছে, আমি ব্যথা পেয়েছি, অতএব আমিও আপনাকে আপনার পেটে আঘাত করতে চাই।
এবার সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছ থেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তীর আমার পেটের মধ্যে আঘাত করেছে, আমি ব্যথা পেয়েছি, অতএব আমিও আপনাকে আপনার পেটে আঘাত করতে চাই।
সুবহানাল্লাহ বলবেন না? মহব্বত।
মহব্বত।
বাহ্যিকে দেখা যায় আল্লাহর হাবিব থেকে প্রতিশোধ নিতে চাচ্ছেন।
বাহ্যিকে দেখা যায় আল্লাহর হাবিব থেকে প্রতিশোধ নিতে চাচ্ছেন।
এটা যদি আমরা শুনি তাহলে হঠাৎ করে শুনলে আশ্চর্য হয়ে যাব না, I high রে সাহাবী কেমন, আল্লাহর নবী থেকে প্রতিশোধ নিতে চাচ্ছে।
এটা যদি আমরা শুনি তাহলে হঠাৎ করে শুনলে আশ্চর্য হয়ে যাব না, I high রে সাহাবী কেমন, আল্লাহর নবী থেকে প্রতিশোধ নিতে চাচ্ছে।
তো সাহাবায়ে কেরাম তো পিছন থেকে চোখ বড় করতেছে, কি করস, চোখ বড় করতেছে, কোনো কথা শোনা শুনি নাই।
সাহাবায়ে কেরাম তো পিছন থেকে চোখ বড় করতেছে, চোখ বড় করতেছে, কোনো কথা শোনা শুনি নাই।
ইয়া রাসূলুল্লাহ, প্রতিশোধ ইসলামের বিধান,
ইয়া রাসূলুল্লাহ, প্রতিশোধ ইসলামের বিধান,
আপনি আমাকে তীর দ্বারা আঘাত করেছেন, আঘাত লেগেছে, আঘাতের বিনিময়ে আঘাত।
আপনি আমাকে তীর দ্বারা আঘাত করেছেন, আঘাত লেগেছে, আঘাতের বিনিময়ে আঘাত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে কি বলতে চাও?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে কি বলতে চাও?
কয়, ইয়া রাসূলুল্লাহ, হুবহু যেই জায়গা আপনি আমাকে আঘাত করেছেন ঠিক সেই জায়গায় আমি আপনাকে আঘাত করব।
ইয়া রাসূলুল্লাহ, হুবহু যেই জায়গা আপনি আমাকে আঘাত করেছেন ঠিক সেই জায়গায় আমি আপনাকে আঘাত করব।
আল্লাহর নবী আঘাত করেছেন পিঠের এই শেষ দিকে।
আল্লাহর নবী আঘাত করেছেন পিঠের এই শেষ দিকে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর উল্টে দিয়েছেন, তো তুমি আঘাত দিয়ে দাও।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর উল্টে দিয়েছেন, তো তুমি আঘাত দিয়ে দাও।
ওই সাহাবী আল্লাহর নবীকে জড়ায়া ধরে ওই জায়গায় চুম্বন দেওয়া শুরু করলো।
ওই সাহাবী আল্লাহর নবীকে জড়ায়া ধরে ওই জায়গায় চুম্বন দেওয়া শুরু করল।
আহ, মহব্বত।
আহ, মহব্বত।
কয়, এমন করছো কেন?
এমন করছো কেন?
ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মবিশ্বাস, সম্ভবত আমি আজকে ইন্তেকাল করব, শহীদি দরজা পাবো, কিয়ামতের আগে তো আর আপনাকে দেখতে পারতেছি না, এই জন্য চিন্তা করলাম শেষ মুহূর্তের জন্য অন্তত পক্ষে আপনার এই জায়গায় বিনিময়ে অন্তত পক্ষে আমি একটু চুম্বন করে যাই।
ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মবিশ্বাস, সম্ভবত আমি আজকে ইন্তেকাল করব, শহীদি দরজা পাবো, কিয়ামতের আগে তো আর আপনাকে দেখতে পারতেছি না, এই জন্য চিন্তা করলাম শেষ মুহূর্তের জন্য অন্তত পক্ষে আপনার এই জায়গায় বিনিময়ে অন্তত পক্ষে আমি চুম্বন করে যাই।
মহব্বত।
মহব্বত।